বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো কি, ভদ্র ভাষায় গাল বন্ধ করা। আচ্ছা, সেটি হলো, দেখুন, আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, তোমরা যদি আমাকে জানতে চাও, আমাকে চিনতে চাও, তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। তাহলে আল্লাহকে জানতে হলে আমাদের আল্লাহর সৃষ্টির দিকে লক্ষ্য করতে হবে। সৃষ্টির দিকে লক্ষ্য করলে আমরা কি কি বুঝব? আচ্ছা, প্রথমত আসি একটা ইঁদুর। আমরা যখন স্বপ্নে একটা ইঁদুর দেখতেছি, তো পৃথিবীতে এত 18,000 মাখলুকাত থাকতে ইঁদুর কেন স্বপ্নে দেখলাম? তখন ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে ভাবছেন, ইঁদুর কেন দেখলাম? এই স্বপ্নটি যদি কোনো অবিবাহিত পুরুষ দেখে থাকেন, তাহলে বুঝতে হবে সামনে যদি আপনি বিবাহ করতে যান তাহলে সাবধান, আপনার ঘরে একটা দুষ্ট স্ত্রী আসবে। আচ্ছা, সারা জীবন একটা সংসারকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়ে উজ্জ্বল করে রাখতে পারে একজন স্ত্রী, আবার এই সংসারটাকে ধ্বংস করে দিতে পারে একজন স্ত্রী, যদি তার মধ্যে ইঁদুরের স্বভাব থাকে। এ হলো এক সাবজেক্ট। এবার আসি, আপনি দেখা গেছে সংসার জীবনে খুব ভালোই আছেন, ভালোই চলছেন, ইনকাম ভালো আছে, সংসারে সবাইকে নিয়ে সুখী আছেন, কিন্তু হঠাৎ করে আপনি দেখতেছেন কিছু বিষাক্ত সাপ আপনাকে দৌড়াচ্ছে। এখান থেকে সাপ আপনাকে সবল দিবে দিবে, একটুর জন্য দিতে পারেনি, আপনি সতর্ক হয়ে গেছেন। এরপরে এই সাপটা থেকে বেঁচে গেছেন। আরও সামনে যখন অগ্রসর হলেন তখন দেখতে পাচ্ছেন আরও কয়েকটা সাপ, বিষাক্ত সাপ, দুটো ছোবল দেবে, আরেকটি আপনাকে ঘেঁষে আপনার দিকে ঘুরে আপনাকে কামড় দেবে। আপনি লাফ দিয়ে উঠে চলে গেছেন। ঘুম থেকে উঠে হায় কি দেখলাম! এটা কেন দেখলেন? এটা আপনাকে সতর্কবাণী আল্লাহ দিলেন। দেখো, আল্লাহ আপনাকে সতর্কবাণী দিলেন এটাই যে আপনার পিছনে শত্রু আছে, আপনি সতর্ক হন। ছোবল দিবে দিবে, দিচ্ছে দিচ্ছে, দিয়ে ফেলবে, সতর্ক হন। আচ্ছা, তাহলে এটা স্বপ্নের ব্যাখ্যাটা কি করবেন? আপনি পরের দিন খুব কেয়ারফুল, আপনার পিছনে শত্রু লাগতে পারে। আল্লাহর কোনো দোষ নেই, আল্লাহ আগেই আমাদেরকে জানিয়ে দেয়। গেল এই সাবজেক্ট। এবার একটু শরীয়তের সাবজেক্টে আসব। সেটি হলো কি, যেমন মনে করেন আপনি আল্লাহ যদি বলে থাকে যে তোমরা আমাকে জানতে চাও, আমার জ্ঞান লাভ করতে চাও, সৃষ্টির দিকে লক্ষ্য করো। আল্লাহর সৃষ্টির তো অভাব নেই, মাকলুকাতের তো অভাব নেই। এত সৃষ্টির দিকে লক্ষ্য করলে এত জ্ঞান কি নিতে পারবো? তবে হ্যাঁ, যতটুকু সম্ভব, যেমন সাগরের মধ্যে অনেক প্রাণীরা থাকে, সবার গুণ ক্ষমতা আমরা জানি না, কিন্তু আমরা সমাজে চলতে গেলে যেই প্রাণীগুলো মানুষের আশেপাশে থাকে এদের গুণ ক্ষমতা যদি আমরা জানতে পারি, তাহলে আমরা নিজেকে বুঝতে পারবো এবং অনেক বিপদ থেকে এড়িয়ে চলতে পারবো। সেটি হলো, দেখুন, আমরা সমাজে চলতে গেলে বা গ্রামে হোক গঞ্জে হোক, যে আমরা কিন্তু কুকুর দেখতে পাই। এই কুকুরগুলো রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে, প্রত্যেকটা বাড়ির গেটে গেটে একটা করে কুকুর বসে থাকে, বা দূর থেকে একটা কুকুর ঘেউ করে উঠেছে, আর ঘেউ শব্দটি, কুকুরের শব্দ খুব বেশি। এর কারণ কি? কুকুরের শব্দটা এত বেশি কেন? অনেক দূরে ঘেউ করলে শোনা যায়, কিন্তু মানুষের চিল্লানি এত জোরে শোনা যায় না। আচ্ছা, একটা কুকুর কোনো ফাঁকা জায়গার মধ্যে ঘেউ করেছে, 10টা 10 দিক থেকে ছুটেছে, কি হয়েছে রে, কি হয়েছে? কিন্তু দেখেন, কুকুর থেকে শিয়ালের জ্ঞান, পণ্ডিতি জ্ঞান, বিভিন্ন জ্ঞান কিন্তু শিয়ালের বেশি। সে থাকে জংলায়, তাদের কোনো দল নেই। কিন্তু সমাজের মধ্যে বিভিন্ন জায়গাতে কুকুরগুলো দলে দলে থাকে, আবার মাঝে মাঝে তারা তারা ঝগড়া লেগে যায়। তারা তারা যে ঝগড়া লেগে যায়, এই ঝগড়াটা কেন? যে আমি এই মালিকের বাড়ির আন্ডারে আছি, তুই কেন এখানে এসেছিস? আচ্ছা, আরেকটা কুকুর আরেকটা বাড়ির সামনে সে যাচ্ছে, হয়তো কোনো জায়গায় যাবে। আরেক কুকুর ভাবছে, আমি মেয়ে এই মালিকের আইটা জুটা খাই, আমি মালিকের বাড়ি পাহারা দিই, তুই কেন আসছিস? কিন্তু সে এখানে থামবে না, সে চলে যাবে, কিন্তু তাকে একটা ঘুম করে দিয়েছে আর সে দৌড় মেরেছে। আচ্ছা, তাহলে সমাজের মধ্যে কুকুরগুলো এরকম দলে দলে থাকে, একটা খেউ করলে 10টা 10 দিক থেকে ছুটে আসে। আবার তাদের মধ্যে একটা হিংসা আছে, আমি যেখানে আছি এখানে তুই আসবি না, এখানে আমি কর্ম করে খাই, আমি খাই। এ হলো একটা বিষয়।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে এদের গলায় খুব সাউন্ড বেশি, একটা ঘেউ করলে 10টা আসে। আর ওইদিকে শিয়াল, সে কিন্তু অনেক জ্ঞানী, অনেক জ্ঞানী সে। শিয়াল যে এত জ্ঞানী, সে কিন্তু জংলায় থাকে, আর তার গলার মধ্যে সাউন্ড কম, হুক্কা হুয়া হুক্কা হুয়া। আর কুকুর ঘেউ করলে একেবারে অনেক খুব দূরে চলে যায়। তারা রাতের অন্ধকারে বের হয়, হুক্কা হুয়া মানে গলা থেকে সাউন্ড বের হয় না। দেখবেন এই জগতের লোকে যারা দেখা যায় অল্প বোঝে অল্প জানে, তাদের গলায় সাউন্ড বেশি, এবং যারা গভীর জ্ঞানী তাদের জ্ঞানের সাথে কেউ কুলাবে না, তাদের সাউন্ডটা কম। তাই কুকুর কিন্তু দেখা যায় সাউন্ড বেশি, তাদের জ্ঞান কম। শিয়ালের জ্ঞান বেশি, তাদের সাউন্ড কম, তারা উশৃঙ্খল কম। তারা সন্ধ্যা রাত্রে বের হয়, যদি কোনো কুকুরের আভাস পায় তাহলে দৌড় শুরু করে, কারণ তাদের দল আছে। আর সেই শিয়ালের কিন্তু দল নেই, যদিও দুই চারটার সাথে থাকে, তো একটাকে যখন দৌড়ায় বাদ বাকিও দৌড়ায়, কেননা তারা 10টা 15টা 20টা, আর আমরা দুই একজন, তখন একজন একজনকে সাহায্য করতে পারে না। তাহলে এই জিনিসগুলো সে পূর্বকাল থেকেই এসেছে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। তারা ইসলাম পালন করে, তারাও ইসলাম পালন করে। এদের দল আলাদা, এদের দল আলাদা। যেমন হযরত আলীর দল সাউন্ড কম, হযরত আলী পীর আলী সাউন্ড কমের দল, তরিকতের দল। আর সাউন্ড বেশির দলটা কোনটা এটা আমি বলবো না। তবে তরিকতের লোকগুলো শিয়াল, তারা জ্ঞান রাখে, কিন্তু তাদের দল ছোট। আর ওই দল যে কারা এটা আমি বলবো না, আপনারা বললে বলতে পারেন। আচ্ছা, যদি আমি এটা প্রকাশ না করি জ্ঞানীরা এটা বুঝে নেবে, আর জ্ঞানীরা এখানে কোনো ডিস্টার্ব করবে না, সমস্যা করবে না, বিশৃঙ্খলা করবে না। আর অজ্ঞানী শুনবে, বুঝবে না, হয়তো বুঝলেও এখানে স্পষ্ট কিছু রাখিনি যে আমাদেরকে এটা বলেছেন, তাদেরকে এটা বলেছেন, না। আমরা বলেছি, আমরা যারা তরিকতে আছি আমরা শিয়াল, আমাদের সাউন্ড কম, জ্ঞান বেশি, কিন্তু দল কম।
যাই হোক, আজকের যে আলোচনাটি, আমি সমাজের মধ্যে দেখা গেছে একটা মানুষ বিবাহ করলে তখন তার ঘরে যদি ইঁদুর মার্কা একটা নারী আসে, স্ত্রী আসে, সংসারটাকে কেটে চেটে শেষ করে দেবে। আর যদি যে কোনো শত্রু কাউকে পেয়ে যায়, তাই সাপ দিয়ে শত্রু বোঝানো হয়, এরকম স্বপ্ন দেখলে সতর্ক থাকবেন। এবং কেউ যদি তরিকতের জগতে থাকেন, তাহলে আপনি যদি শিয়াল হয়ে থাকেন তাহলে কুকুর কিন্তু আপনার পিছনে লাগা থাকবে। কুকুর দেখবেন সে যেটা খায় অন্য কেউ খেতে পারবে না, তাকে থাবা দেবে। আর শিয়াল কিন্তু এটা করে না, যে যতটুকু পারে খায়। যাই হোক, আজকের এই আলোচনাগুলো আমি স্পষ্ট এবং অস্পষ্ট দুটি মিলিয়ে বলেছি, তবে সকলকে গিলিয়ে দেওয়ার মতো এই কথাটা নয়। তো আমি যেতটুকুই বুঝিয়েছি, তরিকতের তীক্ষ্ণ জ্ঞানী থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, এই কথাগুলো কি এতটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকা উচিত নাকি আর একটু ক্লিয়ার করা উচিত। যদি মনে করেন আর একটু ক্লিয়ার করলে ভালো হয় তাহলে আমি চেষ্টা করব। আর যদি বলেন যে না, আমাদের জন্য যথেষ্ট, আমরা বুঝতে পেরেছি কে কারা, আচ্ছা, তাহলে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার ভালো আলোচনা নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।